স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। চব্বিশতম রাজ্য সম্মেলনকে সামনে রেখে রাজ্য জুড়ে টকবগে মেজাজে সিপিআইএম। উৎসবের মেজাজে রক্ত দিলেন বিভিন্ন স্তরের দলীয় কর্মী সমর্থকরা। উৎসাহ দিতে সামিল মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরীরা। এবার দেখবেন বিস্তারিত। শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে গোটা রাজ্য জুড়ে সিপিআইএম দল ঘুরে দাঁড়াচ্ছে। সাংগঠনিকভাবে এবার সিপিআইএম তৃণমূল স্তরের সম্মেলন সংগঠিত করার পর রাজ্য সম্মেলন করার দিকে এগিয়ে চলেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, দু হাজার আঠারো সালে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর এই প্রথম ত্রিপুরা রাজ্যে ব্যাপক সাড়া তৈরি করে সিপিআইএম যে সম্মেলন করতে যাচ্ছে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর চব্বিশতম ত্রিপুরা রাজ্য সম্মেলন দরজায় কড়া নাড়ছে। বেশ কিছুদিন আগে থেকেই গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে এই সম্মেলনের বার্তাকে ছড়িয়ে দেওয়ার জন্য দলীয় স্তরের বিভিন্ন কর্মসূচি নজরে পড়ছে। একই রকম ভাবে আজ দলের সদর মহকুমা কমিটির উদ্যোগে রাজ্য সম্মেলনকে সামনে রেখে এক রক্তদান শিবির আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করতে দেখা গেছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, দলের সদর মহকুমা সম্পাদক অমল চক্রবর্তী, দলের অন্যতম শীর্ষ নেতৃত্ব রতন দাস প্রমুখদের। গোটা বিষয় নিয়ে নিজের অভিমত তুলে ধরতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার দাবি করেন, সিপিআইএম দলের কাছে সম্মেলন মানেই হচ্ছে সাংগঠনিক উৎসব। বিশেষ করে এই সম্মেলন আগামী দিনে রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনকে বলিষ্ঠ করার জন্য সামগ্রিক অংশের ভালো চিন্তা করার ক্ষেত্রে নতুন পথ দেখাবে বলে মানিক সরকার আশাবাদ প্রকাশ করেন। পাশাপাশি এই সময়ের মধ্যে যেভাবে রক্তদাতার সংখ্যা এবং উৎসাহ দুটোই বাড়ছে তা অত্যন্ত ইতিবাচক বলে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী দাবি করেন। Bureau report, Tripura news Bangla.
আমাদের রাজ্য সম্মেলন মানে হচ্ছে এটা রাজনৈতিক সাংগঠনিক উৎসব, এবং রাজনৈতিক সাংগঠনিক এই উৎসবের মধ্যে আমাদের মূল আলোচনা বিষয় বিষয়বস্তু হবে মানুষের ভালোর জন্য সামনের দিনে আমরা আরো কি কি করতে পারি না পারি। এই যে সামগ্রিক ভালোর চিন্তা, তার সাথে রক্তদান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেটা নতুন কিছু না, অনেক আগে থেকেই এই প্র্যাকটিসটা আমরা করে আসছি। এবার আমি যেটা লক্ষ্য করলাম, অনেকদিন পর এখানকার উদ্যোগে রক্তদাতা দাত্রীর যে সংখ্যাটা এটা বাড়ছে, এটা উৎসাহব্যঞ্জক। কেমন, তাতে তো মানে বুঝতে অসুবিধা হচ্ছে না, পরিবেশ পরিমণ্ডলের মধ্যে পরিবর্তন আসছে। কেমন, এটা আপনা আপনি হবে না, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। কেমন না, আমাদের এই সম্মেলনের মধ্যে এটাই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আলোচনা হবে। আমার বিশ্বাস এই সম্মেলন থেকে ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলন তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সঠিক পথের দিশা নিশ্চয়ই বেরিয়ে আসবে।